আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আজকে আমার বক্তব্যের বিষয় ফরজ গোসলের পদ্ধতি। ফরজ গোসলের জন্য যে সকল কাজ করতে হয়, এক নম্বর, সর্বপ্রথম মনে মনে ফরজ গোসলের নিয়াত করবে। মনে রাখবেন, প্রত্যেকটা আমলের ক্ষেত্রে, প্রত্যেকটা ইবাদতের ক্ষেত্রে যেটা আল্লাহকে সন্তুষ্ট অর্জন করার জন্য করা হয় সেটার নিয়াত করা লাগে। আর নিয়াত হয় অন্তরের সংকল্প, মুখে বলে নিয়াত করা ঠিক নয়। যারা মুখে নিয়াত করে তারা বেদাআত করে, অর্থাৎ গুনাহের কাজ করে। সহিহ বুখারী এক নম্বর হাদিস। দুই, ভরা পাত্রে হাত ডুবিয়ে পানি উঠানোর প্রয়োজন হলে আগে দুই হাত ভালোভাবে ধুয়ে নিবে। তিরমিজি হাদিস নাম্বার একশো চার, নাসাই দুশো তেতাল্লিশ। তিন, ডান হাত দিয়ে বাম হাতের উপরে পানি ঢেলে লজ্জাস্থান ধুয়ে নিবে এবং মাটি বা সাবান দিয়ে বাম হাত ভালোভাবে পরিষ্কার করে নেবে। চার, অতঃপর সালাতের উজুর ন্যায় পূর্ণ উজু করবে, নামাজের উজুর ন্যায় পূর্ণ উজু করবে। পা না ধুয়ে গোসল শেষে ধোয়া যায়, তবে অনেক সময় গোসল শেষে ধোয়ার কথা মনে থাকে না, তাই আগেই ধুয়ে নেওয়া উত্তম। পাঁচ, তিন অঞ্জলি পানি নিয়ে মাথায় দিয়ে ভালোভাবে মাথার চুল রগড়িয়ে ভিজিয়ে নিবে। ছয়, অতঃপর সারা শরীরে পানি প্রবাহিত করবে। সহিহ বুখারী হাদিস নাম্বার দুশো আটচল্লিশ। সাত, মহিলাদের ক্ষেত্রে চুলের বেনি বাঁধা থাকলে তা খোলার প্রয়োজন নেই, বরং চুলের মধ্যে তিন অঞ্জলি পানি দিয়ে রগড়িয়ে নিলেই হয়ে যাবে। সহিহ মুসলিম হাদিস নাম্বার তিনশো তিরিশ, মিশকাত হাদিস নাম্বার চারশো আটত্রিশ। মনে রাখবেন, সমাজে কিছু আলেম রয়েছে, কিছু বক্তা রয়েছে, মসজিদের ইমাম রয়েছে, যিনারা ফরজ গোসলের পদ্ধতি বর্ণনার ক্ষেত্রে ভুল বলে থাকেন। ইউটিউবে অনেক বক্তব্য রয়েছে, দেখবেন তারা ফরজ গোসলের পদ্ধতি ভুল বলে থাকে, যেইগুলো যেইগুলোর হাদিসের হুদিস নেই, অর্থাৎ হাদিসের নেই। আর যে পদ্ধতিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করেননি, আর আপনি আপনার নিয়ম অনুযায়ী বাপদাদার কেসা কাহিনী থেকে বুজুর্গণ দিন বলেছে সে কাহিনী থেকে আপনি মানুষকে বলবেন, সেভাবে গোসল করলে আপনার ফরজ গোসল না হয়ে উল্টা গুনাহ হবে, পাপ হবে। দুঃখের বিষয়, একটা মসজিদে আমি জুম্মার খুতবা শুনছিলাম, ইমাম সাহেব খুতবা দিচ্ছেন, ফরজ গোসলের পদ্ধতি বলতে গিয়ে কতগুলো ভুল বললেন। দ্বিতীয়ত, যে কাপড়টা নাপাক হয়ে গেছে তাকে পাক করার জন্য কিছু পদ্ধতি বলছেন। বলছেন বিসমিল্লাহ রহমান রহিম বলে সে কাপড়টা রগড়িয়ে নিতে হবে পানি দিয়ে। আবার দুবার বিসমিল্লাহ রহমান রহিম বলে আবার দ্বিতীয়বার তাকে রগড়িয়ে নিতে হবে। আবার তৃতীয়বার আবার বিসমিল্লাহ রহমান রহিম বলে তিনবার ওই কাপড়টাকে রগড়ে নিতে হবে, পরিষ্কার করে নিতে হবে। মানে তিনবার ধুতে হবে তার, আর তিনবার বিসমিল্লাহ রহমান রহিম পাঠ করতে হবে। না হলে বিসমিল্লাহ রহমান রহিম পাঠ না করলে আপনার কাপড় অপবিত্রই থাকবে, পবিত্র হবে না। দুঃখের বিষয়, আপনি যদি ধুয়ে পরিষ্কার করেন, যদি যদি বিসমিল্লাহ রহমান রহিম না পাঠ করেন তাহলে কি পবিত্র হবে না? এই এইসব গাঁজাখড়ি কথা ছাড়া আর কিছুই নাই। এইসব বক্তব্য গাঁজাখোর যারা, তারাই দিয়ে থাকেন। আর মনে রাখবেন, বিসমিল্লাহ রহমান রহিম এই পূর্ণটা একমাত্র আল কোরআন পাঠের আগে বলতে হয়, আল কোরআন পাঠের আগে বলতে হবে। অন্যথায় অন্য কাজ কাম শুরু করার জন্য, কোনো ভালো কাজ করার জন্য শুধু বিসমিল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম পুরোটাই নয়, শুধু বিসমিল্লাহ। আপনি ফার্স্ট চান্সে শুধু যদি বিসমিল্লাহ বলে আপনি কাপড়টাকে পরিষ্কার করেন যথেষ্ট, তিনবার বলার কোনো প্রয়োজন নেই। এই কথাগুলো একেবারেই বানোয়াট, ভিত্তিহীন। হুজুরকে যদি জিজ্ঞাসা করা হয় দলিল কোথায়, হুজুর কিয়ামত পর্যন্ত দলিল পেশ করতে পারবে না। তাই ভ্রান্ত হুজুর থেকে সতর্ক থাকুন। দুঃখের বিষয়, যে হুজুর বক্তব্য দিচ্ছে জনগণের সামনে, সে জনগণও জাহেল, মূর্খ, কিছুই বোঝে না। হুজুর বক্তব্য দিচ্ছে, তিনিও জাহেল, তিনিও কিছু বোঝেন না দিন ধর্ম। বক্তব্য দিতে গেলে তদন্ত করে বক্তব্য দিতে হয়, সেটা কোথায় আছে। তদন্তবিহীন বক্তব্য দেয় যারা, জাহান্নামে যাবে তারা। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন এবং সহিহ হাদিস বুঝার, মানার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।